তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা মোটিভেশনাল গল্প শুনবো। আমরা আজ দেখতে পাবো যে পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জন্য সবচেয়ে বেশি যারা জীবনের ত্যাগ স্বীকার করেছে, যারা সবচেয়ে বেশি আমাদেরকে ভালোবাসা দিয়েছে, যাদের ভালোবাসায় আমরা ছোট থেকে বড় হয়েছি, যারা পৃথিবীতে কত না ত্যাগ স্বীকার করেছে আমাদের জন্য, যারা ছোট থেকে আমাদের লালিত পালিত করে বড় করে তুলেছে এবং তারা জীবনের অনেক কিছু আশা, অনেক কিছু স্বপ্ন, সমস্ত কিছু বিলীন করে দিয়েছে আমাদের জন্য। অনেক কিছু ঘোরার ইচ্ছা, অনেক কিছু ঘোরার বাসনা তারা ত্যাগ করে দিয়েছে আমাদের জন্য। তারাই হচ্ছে আমাদের বাবা মা বা প্যারেন্টস। সেই বাবা মাদের সেই ইচ্ছা বা সেই বাসনা অনেক কিছু ত্যাগ করতে হয়েছে আমাদের দিকে তাকিয়ে, আমাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে, আমাদের ছোট থেকে বড় করার জন্য তাদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে। কত না রাতের ঘুম ত্যাগ করতে হয়েছে আমাদেরকে ছোট থেকে বড় করার জন্য। তাদেরকে অনেক রাত জেগে আমাদেরকে ছোট থেকে বড় করতে হয়েছে, অনেক রাত জেগে আমাদেরকে পাহারা দিয়ে তারা ছোট থেকে বড় করেছে। রাতে যাতে আমরা কী হচ্ছে যে কোনো ঠান্ডা আমাদের না লাগে, যাতে প্রচুর গরম না লাগে, তার জন্য আমাদের বাবা মারা দিন রাত জেগে, প্রয়োজনে রাত জেগে সবসময় পাহারা দিয়ে আমাদেরকে ছোটো থেকে বড় করেছে, লালিত পালিত করেছে। তাদের সে নিজে না খেয়ে বরং সবচেয়ে টেস্টওয়ালা জিনিসটা আমাদের খাইয়ে দিয়ে আমাদেরকে ছোটো থেকে বড় করে তুলেছে। তারা নিজে না খেয়ে তাদের নিজের পাতের সেই জিনিসটুকু আমাদের দিয়ে ছোটো থেকে বড় করে তুলেছে। সেই আমাদের বাবা মার কথা আজকে বলবো। সেই বাবা মাদের আমাদের প্রত্যেকের ভালোবাসা উচিত। কিন্তু অনেককে দেখা যায় যে জীবনে পরবর্তীকালে তারা নিজের বাবা মার প্রতি তাদের আর সেই ভালোবাসা থাকে না, নিজের বাবা মার প্রতি সেই শ্রদ্ধা দিনের পর দিন তাদের কমে যায়। কিন্তু কোনো এক টাইমে আমরা দেখতে পাবো যত বয়স হতে থাকে আমাদের বাবা মারা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, কিন্তু আমরা ঠিক উল্টো হয়ে যাই। আমরা যত বয়স, আমরা আস্তে আস্তে আমাদের বাবা মাদের যখন বয়স হয়ে যায় তখন আমরা আরও সবল হয়ে উঠি। তখন আমাদের ডিউটি অবশ্যই আমাদের বাবা মাকে দেখা। কিন্তু আমরা দেখতে পাবো এই পৃথিবীর বুকে অনেক সন্তান আছে, তারা তাদের বাবা মাকে দেখে না, ফলে তাদের ক্ষেত্রে খুব মুশকিল। আমরা এখানে দেখতে পাবো যে প্রত্যেকেরই উচিত তাদের বাবা মাকে দেখা, কারণ তাদের বাবা মার জন্য তারা এই পৃথিবী দেখতে পেয়েছে, তাদের বাবা মার জন্য তারা পৃথিবীতে আজ বড় হতে পেরেছে। তাদের বাবা মা কত না রাত জেগে তাদেরকে বড় করে তুলেছে, কত না তাদের পাতের আদরের খাবার, সেই ভালোবাসার খাবারটা নিজে না খেয়ে সেটা তার ছেলে মেয়ে সন্তানকে খাইয়ে ছোটো থেকে বড় করে তুলেছে। আজ আমরা দেখতে পাবো অনেক দিন, অনেক রাত, অনেক মেহনত তারা করেছে সন্তানের জন্য, অনেক কিছু নিজের জীবনে ত্যাগ তারা স্বীকার করেছে, যেটা পৃথিবীর বুকে কেউ সেই ত্যাগ স্বীকার করবে না। সেটা একমাত্র পৃথিবীতে কেউ যেই স্বীকার করে সেটা তার বাবা মাই সেটা স্বীকার করবে সেই ত্যাগ। আজ আমরা তাদেরই গল্প করব। আমরা দেখতে পাবো তো ছোট এখানে একটা গল্প শুনছি, এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পাবো মায়ের ভালোবাসার কথা। আমরা দেখতে পাবো পাহাড়ের ধারে একটা ছোট্ট গ্রাম ছিল, সেই গ্রামের মধ্যে বসবাস করত রহিম নামের একটি ছেলে। সেই রহিম তার ছোটোবেলা থেকে যখন বসবাস করতো সেই রহিম, হঠাৎ রহিমের একদিন বাবা মারা যায়। তখন রহিম খুব দুঃখে কাতর হয়ে যায়। তখন রহিমের সেই গরিবের সংসার, সেই সংসারে তার মায়ের সঙ্গে সে বসবাস করছিল। কিন্তু দেখতে দেখতে হঠাৎ রহিম বড় হতে লাগলো এবং সে মেহনত করে কোনো মতে পরিশ্রম করে রহিম তার মাকে নিয়ে দিন যাপন করছিল। এইভাবে চলতে চলতে হঠাৎ সেই রাজ্যের রাজা রহিম যে রাজ্যে সেই ছোট্ট রাজ্যে বসবাস করে, সেই রাজ্যের রাজা বা হঠাৎ একদিন আদেশ দিল যে এই রাজ্যে যত বয়স্ক লোকেরা আছে, যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে, তাদেরকে মেরে ফেলে দেওয়া হবে, কারণ তারা এই রাজ্যের হচ্ছে বোঝা এবং তাদেরকে বেকার চালানো যাবে না। রাজার এই আদেশ পেয়ে, এবং সেই রাজা ছিল সবচেয়ে হচ্ছে স্বৈরাচারী রাজা, রাজার আদেশ পেয়ে তো ছেলে রহিম পুরো পাগলের মতো হয়ে গেলো। ও বলছে আমি আমার মাকে এত ভালোবাসি এবং এই মাকেও তো তাহলে মেরে দিতে আসবে, এবং বলে দিয়েছে যে এক সপ্তাহ পরে প্রত্যেককে এক সপ্তাহের মধ্যে ধীরে ধীরে মেরে ফেলে দেবে। তখন রহিম সিদ্ধান্ত নিল যে আমি যতই যাই হোক না কেন আমি কোনো মতে আমার মাকে মরতে দেব না, মাকে কোনো মতেই ওদের সেনাবাহিনী এসে মারবে এটা মেনে নেব না। কিন্তু রাজ্যের নিয়ম চালু হয়ে গেছে যে আগামী মাসের দশ তারিখে প্রত্যেক দশ তারিখে প্রত্যেকের বাড়ি বাড়ি চেকিং হবে এবং চেকিং হয়ে যাদের বাড়িতে বয়স্ক কাউকে দেখতে পাওয়া যাবে তাকে সেনাবাহিনীর থ্রুতে তাকে মেরে ফেলা হবে। এই স্বৈরাচারী রাজার নিয়ম, বলতে তাকে মেরে শেষ করে দেওয়া হবে, কারণ বৃদ্ধ লোকেরা এই রাজ্যের কোনো উন্নতির কাজে লাগে না। ফলে এই কথা বলা হয়েছিল। তখন রহিমের মাথার বুদ্ধি এলো, এ তো মুশকিল সমস্যা, আমার মাকে আমি মরতে দেব না। তখন রহিম কী করলো, হঠাৎ এক মাথায় একটা বুদ্ধি এলো। রহিম পাহাড়ে গেছিলো ঘুরতে, সেই পাহাড়ে গিয়ে দেখতে পেয়েছিল সেই পাহাড়ের উপরে একটা ছোট্ট ঘর ছিল, সেই ঘরের মধ্যে কেউ থাকে না, কিন্তু অনেকটা দূর এখান থেকে সেখানে নির্জন পরিবেশ, সেখানে কেউ থাকে না। সেই নির্জন পরিবেশের পাহাড়ের উপর রহিম তখন সিদ্ধান্ত দিল সিদ্ধান্ত নিল যে হেন তেন প্রকারে আমার মাকে আমি ওই পাহাড়ের নির্জন জায়গায় নিয়ে যাব, গিয়ে ওই ঘরের মধ্যে রাখবো এবং সেই ঘরের মধ্যে আমার মাকে আমি পুরো চাল ডাল খাবার দাবার নিয়ে যাব। পরের দিন রহিম কী করলো, সিদ্ধান্ত নিল যে রাত পেরোতেই ভোরে রহিম দেখতে সিদ্ধান্ত নিতে লাগলো এবং বলতে লাগলো, স্বৈরাচারী রাজার হাতে কোনো মতেই আমার মাকে মরতে দেওয়া যাবে না, হেনতেন প্রকারে আমার মাকে উপরে তুলতে হবে এবং গিয়ে লুকিয়ে ওখানে রেখে দিয়ে আসবো, তারা হদিশও পাবে না এবং আমার মাকে আমি প্রতিদিন গিয়ে খাবার দাবার সব দিয়ে চলে আসবো। এখানে থাকার চেয়ে স্বৈরাচারী রাজার হাতে মরার চেয়ে উপরে পাহাড়ে গিয়ে কষ্ট করে থাকা অনেক ভালো, তবু স্বৈরাচারী রাজার হাতে মরতে দেব না আমার মাকে। পরের দিন রহিম তার মাকে নিল এবং সঙ্গে কী হচ্ছে কিছু বা আসবাবপত্র বস্ত্র নিল এবং কিছু যা ছিল তোষক যত যতটুক সম্ভব হয় এবং খাওয়া খাদ্য যতটুক চাল ডাল ছিল রহিম সব প্যাকিং করে নিল এবং তার মাকে নিয়ে চললো পাহাড়ের দিকে। পাহাড়ের দিকে যখন চলতে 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 তার মার বয়স হয়েছে, বেচারা সেই পাহাড়ে উঠতে পারছে না। রহিম তার মাকে ঘাড়ে করে কোনো মতে পিঠে তুলে নিয়ে কোনো মতে উপরের দিকে উঠতে লাগলো এবং যত যত দূর রাস্তা রহিম যাচ্ছে তার মা গাছের পাতা নিয়েছে এবং গাছের পাতা ছিঁড়ে ফেলতে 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 চলে যাচ্ছে। তার মা গাছের পাতা ফিরিয়ে চলে যাচ্ছে, ছিঁড়ে দিয়ে ছিঁড়ে ফেলতে ফেলতে চলে যাচ্ছে, যাতে রহিম ফিরে আসতে কোনো অসুবিধে না হয় ঘরে। নাহলে সেই পাহাড়ের নির্জন পরিবেশ থেকে রহিমকে ফিরে আসা খুব অসুবিধা হয়ে যেত। তাই গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে রহিম রহিমের মা ফেলে দিয়ে যাচ্ছিল এবং সেই পথ ধরে যাতে রহিম ফিরে আসে। অবশেষে রহিম তার মাকে নিয়ে সেই নির্জন ঘরের মধ্যে পৌঁছালো। সেই ঘরের মধ্যে ঢুকে রহিম তার মাকে ওখানে থাকতে দিল এবং বলল, মা তুমি এখানে থাকো, আমি তোমার জন্য যা চিড়ে মুড়ি যে চাল ডাল এনেছি এবং সেখানে রান্না করারও ব্যবস্থা করে দিলাম, তুমি এখানে থাকো, আমি প্রতিদিন একবার এসে তোমার খবর নিয়ে চলে যাব। রহিমের মা তখন বলল, বাবা তুমি যেতে পারবে একাই? রহিম তখন ছেলেটা বলল, না ঠিক আছে, আমি তো যেতেই হবে আমাকে, কারণ না গেলে সেনাবাহিনী যখন ঘরে এসে যদি দেখে তুমিও নেই আমিও নেই, তখন হচ্ছে মুশকিল, তখন তারা খোঁজ করতে শুরু করবে, আর যদি তারা কোনো মতে পাহাড়ে আসে তো তোমাকে মেরে দেবে। কাজেই রহিম তখন বলল, আমি চলে যাই, গিয়ে আমাকে দেখবে, দেখে তখন তারা ভাববে আর এই বাড়িতে কোনো বয়স্ক লোক নেই, তখন তারা মারার সিদ্ধান্ত আর নেবে না। কাজেই মা তুমি এখানে থাকো, আমি যাই। এবং আমি গিয়ে তখন রহিমের মা বলল, বেটা রে তুমি এখান থেকে তো যেতে পারবে না, একটা কাজ করো, এই পাহাড়ে আমি যখন উপরে উঠেছি প্রত্যেকটা জায়গায় গাছের পাতা ফেলতে ফেলতে ছিঁড়ে ফেলতে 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 এসছি এবং তুমি এই পাতাকে অনুসরণ করে যাও। তখন রহিম সেই গাছের পাতাকে অনুসরণ করে চলে গেলো এবং ঘরে গিয়ে চিনতে করলো এবং ঘরে গিয়ে খাবার দাবার তৈরি করতে লাগলো। তৈরি করে কী করলো, পরের দিন আবার তার মার কাছে সেই পথ ধরে সকালবেলা উঠে তার মাকে দিতে আসলো। এইভাবে রহিম মেহনত করে এবং প্রতিদিন খাবার দাবার নিয়ে আসে। এক সপ্তাহ চলে গেল। অবশেষে দশ তারিখ যখন হলো, তখন হচ্ছে সেই দশ তারিখ হওয়ার সঙ্গে সঙ্গে সেই পাড়ায় এবং বৃদ্ধ লোককে মারার কার্যকলাপ শুরু হয়েছিল। সেই রাজ্যের মধ্যে কিছু বৃদ্ধ লোককে অলরেডি সেনাবাহিনী মেরে দিয়েছে, কিন্তু তার মধ্যে সেই স্বৈরাচারী রাজার মাথায় হঠাৎ একটা বুদ্ধি এলো। রাজা সবসময় আজে বাজে বিভিন্ন ধরনের চিন্তাধারা করে থাকে। রাজা হঠাৎ বলে উঠল যে এই রাজ্যে কোনো কেউ কি একটা কাজ করতে পারবে, তাকে পুরস্কার দেওয়া হবে। বলল রাজা তখন তার সেনাবাহিনীকে বলল, এই রাজ্যে আমাদের রাজ্যে দেখবে তো কেউ যদি ছাই দিয়ে দড়ি বানাতে পারে কি না, ছাই দিয়ে দড়ি বানানো, কারণ যদি কেউ পারে ছাই দিয়ে দড়ি বানাতে তাহলে আমি তাকে বিরাট বড় পুরস্কারে ভূষিত করব। তখন কী করলো, তখন রহিম সেই কথাটা শুনলো, শুনে তার নিজে চিনতে করলো, নিজে দেখতে পারলো কোনো মতে হচ্ছে না এবং রাজ্যের অন্য কেউ ছাই দিয়ে দড়ি বানাতে পারছে না। তখন রহিম চলতে চলতে পরের দিন গিয়ে তার মাকে বলল, মা মা গো মা, যে একটা আমাদের রাজা এই রাজা কখন কি মাথায় কী খেলে কোনো ঠিক ঠিকানা নেই, এই রাজা পাগল আছে, এই রাজার মাথায় কখন কী খেলে কোনো ঠিক ঠিকানা নেই। তিনি বলেছে ছাই দিয়ে কেউ যে দড়ি বানাতে পারে তাহলে তাকে পুরস্কার দেবে, এবং তার স্বপ্ন যে ছাই দিয়ে বানানো দড়ি সে দেখবে। তা তুমি বলো মা, এটা বানানো সম্ভব? ওর মা বলছে হ্যাঁ, তুই ব্যাপারটা আমাকে বললি, আমি ভেবে দেখব। তারপরে এই কথা বলে রহিম খাবার দাবার দিয়ে চলে গেল। অলরেডি সেই রাজ্যে কয়েক কয়েকজন বয়স বয়োজ্যেষ্ঠ লোককে অলরেডি রাজা মেরে দিয়েছে। মেরে দেওয়ার পরে তারপর সেই তারিখ পাঠালো, আবার চলতে লাগলো বিভিন্ন জায়গায়। রাজ্যের এক ধার থেকে মারা বয়স্ক লোককে মারা শুরু হয়েছে। সেই ছেলের বাড়ি এখনও সেনাবাহিনী আসেনি, সিরিয়ালে চলছে মারা। তখন হঠাৎ কী করলো, এবং ইতিমধ্যে রাজা ঘোষণা করে দিয়েছিল যে ছাই দিয়ে দড়ি বানাতে পারবে কি না। তখন অলরেডি সেই ছেলেটা কী করল, ছেলেটা তার মায়ের কাছে গেলো। ওর মা বললো, ব্যাটারে একটা বুদ্ধি আছে, তুমি কি করবে যে কিছু খড় জোগাড় করবে, আর খড় জোগাড় করে সেই খড় দিয়ে শক্ত একটা বড় দড়ি তৈরি করবে, আর সেই দড়িটাকে কী করবে, কোনো বড় পাথরের উপর রেখে যখন সেখানে বাতাস থাকবে না, বাতাস নির্জন বাতাস যখন থাকবে না, তখন সেখানে সেই দড়িতে বড় পাথরের উপর যদি তুমি রেখে দাও, রেখে দিয়ে তাতে আগুন ধরিয়ে দেবে, এবং আগুন নিভে গেলে তখন সেখানে ছাইয়ের দই দড়ি একটা তৈরি হবে, এবং এই দড়িটা তুমি রাজাকে দেখতে পাবে, দেখাতে পারবে। পরের দিন রহিম যথারীতি কিছু খড় জোগাড় করলো। খড় জোগাড় করে খড় দিয়ে শক্ত করে বেঁধে বেঁধে দড়ি তৈরি করলো। দড়ি তৈরি করার পর সেই দড়ি কী হচ্ছে, একটা পাথরের উপর রেখে দিল। সেই খড়ের দড়ি রেখে দিয়ে রহিম সেই দড়িতে দেখলো যখন বাতাস নেই একটু, সেই দড়িতে আগুন লাগিয়ে দিল। আগুন যখন লাগিয়ে দিল তখন অটোমেটিক্যালি আগুনে সেই খড় পুড়ে গেল এবং ছাইয়ের দড়ি সেখানে তৈরি হলো। তখন রহিম সেনাবাহিনীকে দেখালো। সেনাবাহিনী তখন সঙ্গে সঙ্গে গিয়ে রাজাকে খবর দিল, হে রাজা, ছাই দিয়ে দই দড়ি তৈরি করেছে একটা ছেলে, তুমি আপনি দেখুন। তখন রাজা খুব খুশি হলো, বলছে বাহ, কে এই অসাধ্য সাধন, কে অসম্ভব কাজ করতে পেরেছে, কোন ছেলে, তাকে পুরস্কারে ভূষিত করা হবে এবং দেখা হবে সেই কোন ছেলে এবং কোন মেধার ভিত্তিতে সে ছাই দিয়ে দড়ি তৈরি করলো, আমরা তো কেউ তৈরি করতে পারলাম না। তখন রাজা যথারীতি তার সেনাবাহিনী নিয়ে সেই ছেলেটার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আসার পথে হঠাৎ দেখতে পেল রাজা যে এক বাড়িতে কি হচ্ছে, একটা ছেলে, সে ছোট ছেলে, সে মারা গেছে এবং তাকে মেরে দিয়ে সেই বাড়ির সে বয়োজ্যেষ্ঠ লোক কোথায় পালিয়ে গেছে তার খোঁজ নেই। কারণ হচ্ছে যেহেতু সেনাবাহিনী বাড়ির বয়োজ্যেষ্ঠ লোককে মেরে ফেলবে, এই জন্য ছোটো ছেলেকে ওরা আগেই মেরে দিয়ে চলে গেছে। তখন সেনাবাহিনী রাজার এবং রাজা এসে দেখে অর্ডার দিল যে কোথায় গেল এই লোকজনকে খুঁজে বের করো তোমরা, কেন বাচ্চা ছেলেকে মেরেছে এবং এই বাচ্চা ছেলেকে মারার কারণ কি। এই কথা বলে রাজা ওখানে সেনাবাহিনী জড়ো করে তারপর সেই সেনাবাহিনী নিয়ে রাজা ছুটতে লাগলো কে ছাই দিয়ে দড়ি বানিয়েছে তার কাছে। পরে যখন ছাই দিয়ে দড়ি বানানো সেই রহিমের বাড়ি রাজা চলে এলো, এসে রহিমকে জিজ্ঞেস করলো, রহিম তুমি বলো কীভাবে তুমি ছাই দিয়ে দড়ি বানিয়েছো এবং সেই ইতি ইতিবৃত্তান্ত সব শোনার চেষ্টা করলো এবং দেখে রাজা বেশ খুশি, আনন্দে বলছে, বাহ, বিশাল ট্যালেন্ট আছে রহিমের মধ্যে। এবং রহিমকে জিজ্ঞেস করলো, তুমি এই ট্যালেন্ট কোথা থেকে পেয়েছো? রহিম তখন বলল, আমার মধ্যে অতটা ট্যালেন্ট নেই, আমি অভিজ্ঞতার ফলাফল নিয়েছি। বলছে, অভিজ্ঞতা কে তোমাকে অভিজ্ঞতা দিয়েছে? রহিম বলল, সেই অভিজ্ঞতা দিয়েছে আমার মা। বলছে, তোমার মা? তোমার মা কোথায়? তোমার মার বয়স তো সিক্সটি পেরিয়ে গেছে শুনেছি, তাহলে তোমার মাকে তো মেরে ফেলা হবে। রহিম বলছে, না না, মাকে মেরো না, আমি মাকে প্রচণ্ড ভালোবাসি। বলছে, তাহলে তোমার মাকে মারবো না, কী করেছে? বলছে, আমার মা হচ্ছে এই বুদ্ধিটা দিয়েছে, সেই বুদ্ধির উপর নির্ভর করে, মায়ের সেই অভিজ্ঞতার উপর নির্ভর করে আমি আজ এই খড় দিয়ে একটা দড়ি বানিয়েছি, তারপর সেই দড়ি বাতাসবিহীন জায়গায় রেখে দিয়েছি, তাতে আগুন ধরিয়ে দিয়েছি, সেখান থেকে অটোমেটিক্যালি ছাইয়ের দড়ি তৈরি হয়েছে। তাই আপনারা দেখতে পেলেন এই ছাইয়ের দড়ি। তখন রাজা বলল, হ্যাঁ, যে বয়স্ক লোক, তাদের বয়স হয়ে গেলে তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার প্রচুর ভ্যালু, সেই অভিজ্ঞতার প্রচুর মূল্য, সেই মূল্য যদি কাজে লাগানো যায় তাহলে বাস্তবে প্রচুর উপকার হবে। তখন এই রহিমের মায়ের সেই বুদ্ধি দেখে সেই রাজা খুব খুশি হয়ে গেলো। রাজা বলল, না না, আর তাহলে তো আমি ভুল পথে চলছি, আমি যদি এ বয়স্ক লোককে আর মেরে দেওয়া যাবে না, কারণ বয়স্ক লোকরা তারা বয়স হয়ে গেছে ঠিক আছে, কিন্তু সারা জীবন ধরে তারা যে পরিশ্রম করেছে, তাদের সেই মেহনতের একটা, তাদের অভিজ্ঞতার একটা ভ্যালু আছে, সেই অভিজ্ঞতা নিয়ে ইয়ং জেনারেশন যেই চলে তারা প্রচুর এগিয়ে যাবে। আমার সিদ্ধান্তে ভুল ছিল, আমি এই সিদ্ধান্ত উইথড্র করে নিলাম যে এখন থেকে আর এই রাজ্যের কোনো আমার কোনো বয়স বয়োজ্যেষ্ঠ লোককে আর মারা হবে না, কারণ তারা বোঝা নয়, আমি বুঝতে ভুল করেছি, বরং তাদের উপদেশ আমরা নেব এবং সেই উপদেশ নিয়ে সেই উপদেশকে পাথেয় করে প্রত্যেক বাড়ির ছেলে মেয়েদেরকে চলার চলার আদেশ দেব। রাজা তখন সেনাবাহিনীকে বলল, এ সেনাবাহিনী, এখন থেকে যা মারা হয়েছে হয়েছে, কোনো আর বয়োজ্যেষ্ঠ লোককে মারা যাবে না, কারণ রহিমের মাকে দেখলাম যে রহিমের মার সেই বুদ্ধি, সেই বুদ্ধি, সেই অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা রহিম নিয়ে রহিম ছাই দিয়ে দড়ি তৈরি করতে পেরেছে, তার মানে অসাধ্য সাধন করতে পেরেছে। তাই যদি আমরা দেখতে পাই যে প্রত্যেকটা প্রত্যেকের বাড়িতে যাদের যাদের বাড়িতে বয়োজ্যেষ্ঠ লোক থাকবে, সেই বয়োজ্যেষ্ঠ লোকের সেই অভিজ্ঞতা যদি বাড়ির ছেলেরা নেয় এবং নিয়ে সেই অভিজ্ঞতা অর্জন করে অর্জন করে সেই অভিজ্ঞতার উপর বেসিস করে তারা যে এগিয়ে যায়, অভিজ্ঞতার উপর ভিত্তি করে তারা এগিয়ে যায়, তাহলে তারা জীবনে অনেক উন্নতি করতে পারবে, অনেক অসাধ্য সাধন করতে পারবে। যেরকম রহিম ছাই দিয়ে দড়ি বানাতে পেরেছে, ঠিক সেমভাবে আমাদের সমাজে প্রচুর উন্নতি হবে। তাই রাজা বলল, এখন থেকে আর কোনো বয়স বয়োজ্যেষ্ঠ লোককে মারা যাবে না, এটা আমাদের বুদ্ধির ভুল ছিল, যা আর একটা লোককেও মারা যাবে না। তাই এখান থেকে দেখতে পেলাম এই বন্ধুরা, রহিমের মধ্যে তার মায়ের প্রতি প্রচণ্ড ভক্তি ছিল, তাই তার মায়েকে মাকে কাঁধে করে নিয়ে সেই উপরে তুলেছিল, উপরে একদম একেবারে পাহাড়ের উপরে নির্জন ঘরের মধ্যে রেখে দিয়েছিল। রহিমের এই মাতৃভক্তি দেখে রাজা খুব খুশি হয়েছিল। এবং আমরাও যদি প্রত্যেকে আমাদের মাদেরকে এইভাবে ভালোবাসি এবং মায়েদের যদি অভিজ্ঞতা আমরা নিতে পারি এবং সেই অভিজ্ঞতাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে বন্ধুরা আগামী দিনে আমরা মায়েদের সেই অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স সেটাকে যদি কাজে লাগাতে পারি, লাগিয়ে সেই পথ পথ ধরে যদি আমরা এগিয়ে চলতে পারি, কারণ তাহলে আমরা জীবনে প্রচুর উন্নতি করতে পারবো। কিন্তু দুঃখের বিষয়, অনেকে আমরা বৃদ্ধ মা বাবাকে আমরা ঠিকমতো দেখি না, বৃদ্ধ মায়েদের কথা আমরা শুনি না। তাই পরবর্তী আমরা দেখতে পেলাম যে বেচারা রহিম সেখানে বেঁচে গেল এবং তার মাকে পাহাড় থেকে গিয়ে ফিরিয়ে আনলো। আর তার মায়ের পরামর্শ নিয়ে রহিম ধীরে ধীরে চলতে লাগলো এবং জীবনে প্রচুর উন্নতি করলো। আমরাও তাই দেখতে পাবো, আমাদের বয়স্ক বাবা মাকে আমরা সারা জীবন খুব ভালোভাবে দেখব, কারণ তারাই পৃথিবীতে ভগবান, তারাই সর্বশ্রেষ্ঠ, তাদের সেই অভিজ্ঞতা মহামূল্যবান, যেটা আমাদের অভিজ্ঞতার মধ্যে কোনোদিনও আসে না। আমরা যেটা হয়তো এক বছর ধরে ভাব, যেটা আমাদের ভাবতে হয়তো এক বছর লাগবে, আমাদের মায়েরা সেটা হয়তো একদিনে ভেবে ফেলবে। আমরা যেটা ভাবতে হয়তো আমাদের যে জিনিসটি শিখতে পাঁচ বছর লাগবে, আমাদের মায়েরা বা বাবারা তার যেহেতু অভিজ্ঞ, তারা যথেষ্ট অভিজ্ঞতা তাদের রয়েছে, তারা হয়তো সেটা আমাদের পাঁচ বছরের ভাবনার চিনতে হয়তো তারা পাঁচ দিনে ভেবে দেবে, কারণ তারা অলরেডি সেই পথ পেরিয়ে এসছে, তারা অলরেডি সেই সমস্ত পথ পেরিয়ে আজ জীবনের এই জায়গায় তারা এসছে। তাদের যে ভালোবাসায় আমরা বড় হয়েছি, তাদের যে দয়ায় আমরা বড় হয়েছি, আমরা তার দিকে তাকাবো এবং সেটাকে পাথেয় করে আগামী দিনে এগিয়ে চলবো। তাহলে আমাদেরকে আগামী দিনে ভগবান বা আল্লাহ বা গড বা জেসাস বা বৌদ্ধ সবাই আমাকে আমাদেরকে খুব ভালো জায়গায় নিয়ে যাবে। ওকে বাই, রাখলাম বাবু। তোমরা সবাই আমাদের চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং কমেন্টস করে দেবে এই গল্পটা কেমন লাগলো, এই মাতৃভক্তির সুলভ গল্প, এবং আমরা যাতে এই গল্পটা দেখে ইন্সপিরেশন হয়ে আমরা প্রত্যেকে আজ থেকে একদম আমাদের মা বাবার প্রতি প্রচণ্ড ভক্তিশীল হই এবং সারা জীবন যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের বৃদ্ধ বাবা মার যেন প্রত্যেকে সেবা করতে পারি, প্রত্যেকে সেই সেবায় নিয়োজিত করতে পারি। কারণ মাতৃসেবাই হচ্ছে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সেবা, মায়ের সেবাই হচ্ছে পৃথিবীতে ভগবানের সেবা করা। আমরা যে ভগবানের সেবা করি সেটা হচ্ছে মায়ের সেবার সমান। যদি আমরা নিজের মাকে সেবা করতে না পারি তাহলে আমরা ভগবানকে সেবা করতে পারবো না। যদি আমরা নিজের মাকে সেবা করতে না পারি তাহলে আমরা আল্লাহকে আল্লাহর সেবা করতে পারবো না। তাহলে আমাদের আল্লাহ তাআলাও বলেছেন যে নিজের বাবা মাকে দেখো, নিজের বাবা মাকে যদি ভালোবাসা যায় তাহলে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ভালোবাসা, এর থেকে বড় ভালোবাসা আর পৃথিবীতে কোনো দিন হতে পারে না, কখনো হবে না। Okay bye.